গীবতের সংজ্ঞা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন, গীবত হল কারো অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কিছু বলা যা সে চায় না প্রকাশ্যে বলা হোক। তখন এক সাহাবা জিজ্ঞেস করলেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে বলছি সেটা যদি সত্যি হয় তাহলে কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাহলে সেটাই হবে গীবত। তুমি অন্যের ব্যাপারে যা বলছো সেটা যদি সত্যিই না হয় তাহলে সেটা হচ্ছে নামিমাহ বা গল্প রটানো, এবং সেটা গীবতের থেকেও আরও গুরুতর অপরাধ। অর্থাৎ আমরা যদি কারো পিঠ পেছনে এমন কথা বলি যা শুনলে সে মন খারাপ করবে, কথাটা সত্যি হলেও আমাদের সেই কথাটা বলা উচিত হবে না, কারণ তখন এটা গীবত হয়ে যাবে। তো আল্লাহ বলেন, তোমরা একে অপরকে নিয়ে গীবত করো না। এবং এরপর আমাদের সামনে উদাহরণস্বরূপ একটি দৃশ্য তুলে ধরা হয়। এবং একটা জিনিস বলে রাখা ভালো যে এই দৃশ্যটি পুরো কোরআনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বীভৎস রকম দৃশ্যগুলির একটি। তিনি আমাদের বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি কেউ চাইবে? এবং এখানে ইউহিব্বু বলা হয়েছে, অর্থাৎ তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে, ভালোবাসবে? কি ভালোবাসবে? আইয়াকুলা লাহমান আখিহি মাইতান, তোমাদের ভাইয়ের মাংস খেতে যে কিনা মৃত। কথাটি শুনলেই মনে একটা বড় ধরনের ধাক্কা লাগে। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে কেউ কি চাইবে তার ভাইয়ের মাংস খেতে? শুধু ভাই নয়, ভাইয়ের মৃতদেহ থেকে মাংস খেতে। এবং শুধু খেতে চাওয়া নয়, তিনি বলছেন ইউহিব্বু, অর্থাৎ এই কাজটি মজা করে উপভোগ করে করানোর কথা বোঝানো হচ্ছে। তোমরা কেউ কি চাইবে এমন একটি কাজ আনন্দ নিয়ে মজা করে করতে? এবং আল্লাহ নিজেই এর উত্তর দেন, ফাকারিহতুমু, তোমরা সেটা ঘৃণা করবে। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমরা নিজেদের যতটা জানি আল্লাহ আমাদের তার চেয়েও বেশি জানেন এবং বোঝেন। তিনি জানেন এই দৃশ্যটি কল্পনা করলেই আমাদের গা শিউরে উঠবে, তাই তিনিই বলছেন ফাকারিহতুমু, তোমরা এই ভাবনাটাকে ঘৃণা করবে। আল্লাহ এমন একটি ভয়ঙ্কর বীভৎস দৃশ্য আমাদের সামনে কেন তুলে ধরলেন? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তো কথা চিন্তাও করতে পারবে না, চিন্তা করলেই গা ঘিনঘিন করে উঠবে। তাহলে পবিত্র কোরআন, যা কিনা আমাদের অন্তরের জন্য হিদায়াত, যা আমাদের নফসের জন্য নূর, এই মহিমান্বিত কিতাবে এমন একটি উদাহরণ কেন তুলে ধরা হলো? আমাদেরকে কেন এমন একটি দৃশ্য কল্পনা করতে বলা হলো? এর কারণটি খুবই সহজ। আমরা যখন কারো পিঠ পেছনে খারাপ কথা বলি, খারাপ মন্তব্য করি, সেই কথা সত্য হওয়া সত্ত্বেও সেই কাজটি আসলে এতটাই ঘৃণ্য, এতটাই ন্যাক্কারজনক, যতটা আল্লাহ তাআলার বর্ণনা করা এই কাল্পনিক দৃশ্যটি। বাস্তবতা হলো, এই ভয়ঙ্কর দৃশ্যটি কল্পনা করলেই আমাদের গা ঘিন ঘিন করে ওঠে, কিন্তু অন্যের ব্যাপারে যখন আমরা মজা করে আনন্দ নিয়ে বাজে মন্তব্য করি, আমাদের কিন্তু নিজেদের উপর ঘৃণা হয় না। আল্লাহ কোরআনের সবচেয়ে ভয়ঙ্করতম দৃশ্যগুলির একটি আমাদের কল্পনা করিয়ে দিয়ে আমাদের শেখালেন, আমরা যেই কাজটি অবলীলায় করে ফেলি, আনন্দ নিয়ে উপভোগ করে করি, সেই কাজটি আসলে এর চাইতেও খারাপ, এর চাইতেও গুরুতর একটি অপরাধ।
এবং এ প্রসঙ্গে আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমরা নিজেরা গীবত করা নিয়ে সতর্ক হওয়াটাই যথেষ্ট নয়। আপনার সামনে যদি আপনার মৃত ভাইয়ের মরদেহ থেকে কেউ মাংস খেতে থাকে, আপনি কি সেখানে চুপ করে বসে থাকবেন? আপনি কি বলবেন ওনারা খাচ্ছে খাক, আমি আমার মতো চুপচাপ বসে থাকি, একটু ফেসবুকিং করি? কখনোই না। আপনি যদি তাদের কাছেই থামাতে না পারেন, অন্তত আপনি সেখান থেকে উঠে চলে যাবেন। একইভাবে যখন কোনো আসর বা দাওয়াতে, কোনো আড্ডাতে আপনি লক্ষ্য করেন যে এখানে কারো ব্যাপারে গীবত করা হচ্ছে, আপনার উচিত হবে যদি সম্ভব হয় তাদের সুন্দরভাবে সম্মান বজায় রেখে অনুরোধ করা, আসুন আমরা অন্যের ব্যাপারে এ ধরনের মন্তব্য না করি, আমরা অন্য কিছু নিয়ে আলাপ করি। বা আপনি হয়তো নিজে থেকেই গল্পের বিষয়বস্তু বদলে দিতে পারেন। আর যদি এমন অবস্থা হয় যে আপনার তখন মুখ ফুটে কিছু বলা কষ্টকর হবে বা আপনি কিছু বললে এর উল্টো প্রতিক্রিয়া হতে পারে, তাহলে আপনি আস্তে করে কোনো অজুহাত বের করে সেখান থেকে উঠে অন্য কোথাও চলে যান। এই ঘৃণ্য কাজের নীরব প্রত্যক্ষদর্শী হয়ে থাকবেন না। এবং আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। একমাত্র আল্লাহর স্মরণই আমাদের এই কাজ থেকে দূরে রাখতে পারে। এবং সব শেষে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তওবা কবুল করেন এবং তিনি অত্যন্ত করুণাময়। আল্লাহ এই কথা দিয়ে কেন শেষ করছেন? কারণ বাস্তবতা হচ্ছে আমরা কেউই নির্দোষ নই। আমার এই ভুল হয়েছে, আপনারও এই ভুল হয়েছে, বহুবার হয়েছে। এই কথা দিয়ে শেষ করার উদ্দেশ্য হল, আমরা যখন আল্লাহর তুলে ধরা উদাহরণ নিয়ে চিন্তা করে গীবতের গুরুত্ব উপলব্ধি করি, যখন আমরা আমাদের জীবনে কতবার গীবত করেছি সেই কথা ভাবি, ভেবে ভেবে যখন আমাদের চোখে পানি চলে আসে, তখন যেন কেউ আমাদের মাথায় হাত বুলিয়ে আদর করে অত্যন্ত মমতার সাথে আশ্বাস দেয়, চিন্তা করো না, তোমার রব তো নিষ্ঠুর নন, তিনি অত্যন্ত দয়ালু, অকল্পনীয় রকম ক্ষমাশীল, অতএব এই কাজটি থেকে ফিরে এসো। এবং তারই কথা ভেবে এখন থেকে।